ও মাই গড, জংলি সিনেমার চারটি গানের কথা, সুর ও সঙ্গীত আয়োজন করেছে কিংবদন্তি প্রিন্স মাহমুদ। তো ভাই ব্রাদার, শবনাম বুবলি আর সিয়াম আহমেদের জংলি সিনেমা আরো এক ধাপে এগিয়ে গেল। জংলি সিনেমা কোনো দিক থেকে পিছিয়ে থাকছে না, জংলি সিনেমার হাইপ দিন দিন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। ও মাই গড। তো ভাই ব্রাদার, এটা অত্যন্ত আনন্দের এবং ভালো লাগার একটা ব্যাপার যে জংলি সিনেমায় সঙ্গীত আয়োজন করেছে প্রিন্স মাহমুদ। প্রিন্স মাহমুদের সৃষ্টি অমর। আজ অবধি প্রিন্স মাহমুদ যতগুলো গানে কাজ করেছে প্রতিটা গান অমর হয়ে আছে। সেই 90 দশক থেকে সাফল্যের সাথে গানের কথা, সুর এবং সঙ্গীত আয়োজন করে যাচ্ছে প্রিন্স মাহমুদ। তার লেখা এবং সুর করা প্রতিটা গানই রয়েছে ট্রেন্ডিং এ, তার প্রতিটা গানই রয়েছে সবার মুখে মুখে। সিনেমায় কাজ করার পাশাপাশি প্রিন্স মাহমুদ এখনো অবধি প্রায় 40টা অ্যালবামে কাজ করেছে। ও মাই গড, এটা কি ভাবা যায়? তবে সিনেমায় কাজ করার ব্যাপারে প্রিন্স মাহমুদ কিন্তু সিনেমা থেকে অনেকটা দূরে ছিল। তিনি সর্বপ্রথম সিনেমায় সঙ্গীত পরিচালনা করেন 2009 সালে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সিনেমা। এরপর তিনি দীর্ঘ 6 বছর বিরতি নেন। তারপর তিনি আবারও 2015 সালে জিরো ডিগ্রি সিনেমায় সঙ্গীত পরিচালনা করেন। 2015 সালে প্রিন্স মাহমুদ জিরো ডিগ্রি সিনেমায় সঙ্গীত পরিচালনার পর প্রায় 8 বছর আবারও বিরতিতে ফিরে যান। 8 বছর বিরতি কাটানোর পর তিনি 2023 সালে শাকিব খানের প্রিয়তমা সিনেমার ঈশ্বর গানটি সঙ্গীত পরিচালনা করেন। এরপর তিনি সঙ্গীত পরিচালনা করেছেন রাজকুমার সিনেমার বরবাদ এবং মা গানটি। প্রিন্স মাহমুদ কিন্তু সিনেমায় আহামরি কোনো কাজ করেনি, তবে তিনি যে অ্যালবামগুলো করেছেন প্রতিটা অ্যালবাম অমর হয়ে আছে। তার সৃষ্টিগুলো ভোলার মতো নয়, তার প্রতিটা গান এখনো বাংলার মানুষের হৃদয়ে দাগ কেটে আছে। তো কিংবদন্তি সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ সিদ্ধান্ত নিয়েছেন তিনি একাধারে এখন সিনেমায় কাজ করবেন। তো এখন আসে জংলি সিনেমায় প্রিন্স মাহমুদকে নেওয়ার প্রসঙ্গে। জংলি সিনেমার সঙ্গীত আয়োজনে প্রিন্স মাহমুদকে এই জন্যই নেওয়া হয়েছে যাতে জংলি সিনেমার হাইপ আরো অনেকটা বেড়ে যায়। জংলি সিনেমার হাইপ কিন্তু এমনিতেই আকাশ সমতুল্য হয়ে আছে, কারণ জংলি সিনেমা রয়েছে শবনম বুবলি, সেই সঙ্গে রয়েছে সিয়াম আহমেদ। বিশেষ করে জংলি সিনেমার হাইপ শবনম বুবলির জন্য আকাশ সমতুল্য হয়ে গেছে। শুধু এখানেই শেষ নয়, তুফান সিনেমার হাইপকে টেক্কা দিয়ে শবনম বুবলির জংলি সিনেমার হাইপ অনেক দূরে গিয়ে গেছে। তো ভাই, মাত্র তো খেলা শুরু, আপনাদেরকে তো জাস্ট একটু চমক দেখানো হয়েছে, এখনো তো পুরো সিনেমা দেখানো হয়নি। সিনেমা দেখানোর আগে আপনাদেরকে যে চমকগুলো দেখানো হবে সেই চমকগুলো দেখার পর আপনারা সবাই হারিয়ে যাবেন জংলির ভিতরে। তুফান চলবে তুফানের গতিতে, বাট জংলি চলবে জংলির গতিতে, দুরন্ত গতিতে। তো যাই হোক ভাই ব্রাদার, আপনাদেরকে আরেকটু নিউজ দেই। প্রিন্স মাহমুদের সঙ্গীত আয়োজনে ইমরানের একটি জনপ্রিয় গান রয়েছে এই সিনেমা। ইমরানের গানটি শুনলে আপনারা ফিদা হয়ে যাবেন। তো যাই হোক, আর কিছু বলতে যাচ্ছি না। তো ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।